অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গতকাল পাঁচই আগস্ট এক অনুষ্ঠানের মাধ্যমে আটাইশ দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করেন মাননীয় প্রধান উপদেষ্টা এই ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির মতো এতে গণমানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সালে সালের উপেক্ষা করা হয়েছে এতে ফিলকানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই জুলাই গণ অভ্যুত্থানের আলি মাদ্রাসা শিক্ষক ও ছাত্র প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার কথা উল্লেখ নেই যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছু নয় জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়েছিল সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই গণপ্রত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার এই জন্য ছয়টি কমিশন গঠন এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে দুই মাসের অধিককাল যে কাজ মৌলিকভাবে ঐক্যমতের মাধ্যমে জুলাশন প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার কোনো উল্লেখ নেই ঘোষণা কখন কীভাবে কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে কিছুটা হলেও গুরুত্বহীন করে ফেলা হয়েছে পরবর্তী সরকার হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা ও আশাকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা ও দুর্নীতি দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সংস্কার গণত্য বিচার ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছে সরকারের প্রধান উপস্থাপিত নির্বাচনের যে টাইল ল্যাম্প ছিল জামাত শর্ত সাপেক্ষে এটাকে সমর্থন দিয়ে আসছে শুরু থেকেই আপনারা জানেন আমাদের মাননীয় আমির জামাত অনেক আগ থেকে নির্বাচন সম্পর্কে জামাতের স্ট্যান্ড পরিষ্কার করে বলেছে বিশেষ করে ১৬ এপ্রিল দুই সালে তিনি স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে ঘোষণা দিয়েছিলেন যে এই নির্বাচন রোজার আগে ফেব্রুয়ারি মাসে হতে পারলেই সবচেয়ে উত্তম হবে সেই ঘোষণার ধারাবাহিকতায় গতকাল প্রবদান ও প্রতিষ্ঠা ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এটা আমরা মনে করি আমির জামাত যে টাইম লাইন দিয়েছিলেন গতকালের প্রাধান্য প্রদেষ্টার রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার যে তারিখ ঘোষণা তার সেই দাবিকেই পূরণ করা হয়েছে কিন্তু তারিখ ঘোষণার আগে বাংলাদেশের যে রাজনীতি ইতিহাস আছে সেখানে কতিপয় ট্রেডিশন ছিল সেটা হচ্ছে নির্বাচন তারিখের আগে যিনি সরকার প্রধান থাকেন তিনি মেন স্টেক হোল্ডার প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় মতবিনিময় করে আসছে এমনকি নির্বাচন কমিশনও বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন সম্পর্কে আলাপ আলোচনা করার এই টেরিশন ছিল আমরা আশা করি নির্বাচন কমিশন সেই টেরিশন পূরণ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন কিন্তু প্রধান উপদেষ্টা এই অতীত ঐতিহ্যকে ব্যর্থ ঘটিয়ে কোনো বড় রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন এটা খুবই ভালো হতো তিনি রাজনৈতিক দলগুলির সাথে আলাপ করে একটা কনফিডেন্স এনে যদি এই ঘোষণাটি দিতে পারতেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল অতীতের সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ ও প্রদীপ্ত ছিল সংসদের প্রতিনিধিত্ব ছিল সাদেশে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি চলছে আমরা লক্ষ্য করছি নির্বাচনের উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনও নিশ্চিত করতে পারেনি এজন্য প্রধান উপদেষ্টা টাইম টাইমলাইন অনুযায়ী অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এ লক্ষ্যে জাতীয় কোমন্ত কমিশন যে জুলাই সনদ প্রণয়নের প্রস্তুতি নিচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে এবং এই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে অনুষ্ঠিত হইতে হবে এর অতীতেও এ ধরনের সিদ্ধান্তের দৃষ্টান্ত অনেক দৃষ্টান্ত বাংলাদেশে আছে দেশের বাইরে তো আছেই যেমন আপনি জানেন উনিশশো নির্বাচনের আগে উনিশশো সালের গণভুত্থানের পর উনিশশো সালের গণভ্যুত্থানের পর লিগেল ফেমওয়ার্কের ভিত্তিতে সত্তরে নির্বাচন পরিচালনা করা হয়েছিল এবং সেই নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের গঠিত গণপরিষদে উনিশশো সালের সংবিধান অনুমোদন করা হয়েছিল স্বাধীনতা ঘোষণাপত্রের মাধ্যমে দশ মাস মুজিবনগর সরকারের মুক্তিযুদ্ধ পরিচালনা এবং স্বাধীনতার পরবর্তী সরকার গঠনের পূর্ব পর্যন্ত পঁচাত্তরের পট পরিবর্তনের পর এবং প্রেসিডেন্ট রহমান প্রধান সামরিকান প্রশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ দেশ পরিচালনা দল গঠন সামরিক প্রশাসন থেকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ সহ পঁচাত্তর থেকে উনাশিয়াল পর্যন্ত শাসনকালের গণবোধ উদ্যাদের জারি এবং এই অধ্যাদেশের মাধ্যমে ক্ষমতা আরোহণ ও দশ মতো বৈধতা দিয়েছিল যা পরবর্তী সংসদ সেটা অনুমোদন করে আপনি জানেন যে একটা হানা ভোট হয়েছিল জিও রহমানের সময় যেখানে নাইনটির বেশি ভোট খাস্ট হয়েছিল এরপরে উনিশশো নব্বই গণভ্যুত্থানের পর তিন জোটের রূপরেখার ভিত্তিতে বিচারপতি শাহউদ্দিনের তত্ত্বাবধারকের অধীনে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হলেও তার আইনি না থাকায় এই রূপরেখার অন্যান্য বিষয়গুলো পরবর্তীতে বাস্তবায়ন হয়নি সুতরাং এটা খুব স্পষ্ট যে অতীতের এ সমস্ত নজিরের পর জুলাই জাতীয় ঘোষণাপত্রের আইনি দিতে কোনো ধরনের আইনগত বাধা নেই এবং এটা সহজ করে এটাকে আইনি দেওয়া সম্ভব এবং আমি আবার রিপিট করতে চাই যে নির্বাচনের সম্ভাব্য তারিখ বা মাস ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনটি এই জুলাই সোনাদির ভিত্তিতেই হতে হবে এটা পুরো জাতির এবং সরকারের কমিটমেন্টও আছে সরকার বলেছে যে কমিশন তারা রিফর্মস কমিশন করেছে রিফর্ম করার জন্য এবং সেই রিফর্মের ভিত্তিতে নির্বাচন হবে এটা জাতির প্রতি আজকের প্রধানমন্ত্রী কমিটমেন্ট ছিল আপনারা জানেন সেটা এই দাবিকে আমরা আবার রিটার করতে চাই গুরুত্ব দিয়ে বলতে চাই যে আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই হইতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের আকাঙ্ক্ষা আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ এল লিগ্যাল লিগেল ফ্রেমওয়ার্ক অথবা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পূর্ণতা পাবে এবং এটা যদি না হয় তাহলে অন্তবর্তী সরকারের কার্যক্রম বিফল যাবে তাই সুষ্ঠ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর জন্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এর সাথে সংশ্লিষ্ট সকল বাহিনী ও সংস্থাকে কার্যকর ভূমিকা ভূমিকা সংস্থার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে সরকার ও প্রশাসনের মধ্যে সৌরাচারের দোষকদের মুক্ত করতে হবে নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকল স্তরে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের আপমান জনসাধারণ জুলাই জাতীয় পত্রকে কেন্দ্র করে যে প্রত্যাশা অপেক্ষা করেছিল তা পূরণ না হয় জনগণের মাঝে দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে ও আতাদের পরিবার সহ জুলাই যুদ্ধদের মাঝে নতুনভাবে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সড়ত প্রণয়ন ও বাস্তবায়নের রূপরেখা কি হবে তা জাতির কাছে অস্পষ্ট এমন অবস্থায় আমরা সরকারের প্রতি আহ্বান জানাই অনতি বিলম্বে জুলাই ঘোষণাপত্রে উপরে উল্লিখিত জন আকাঙ্ক্ষার অপরিহার্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হোক সেই সাথে আরও দাবি জানাতে চাই বাংলাদেশের অতীতের দৃষ্টান্ত অনুসরণ করে অবিলম্বে জুলাই জাতীয় সনদের প্রণয়নের কাজ সুসম্পন্ন করে বর্তমান সরকারকে তা বাস্তবায়ন করতে হবে এবং এই সনদের ভিত্তিতে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে ধৈর্য সহকারে আমার বক্তব্য শোনার জন্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী চিন্দাবাদ